আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিন হামিদ সুইস লোনের কালেকশন। অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাইয়া একটু প্রিমিয়াম কিছু নিয়ে আসেন আমাদের জন্য এবং লেটেস্ট। আপনারা যারা চেয়েছেন আপনাদের কথা চিন্তা করেই আমরা লাব্বাইক কালেকশন সব থেকে লেটেস্ট বিন হামিদ সুইস লোনের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর থাকবে, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে বিন হামিদ নেমে গেছে বা লোন নেমে গেছে, সবার কোয়ালিটি কিন্তু এক না। আর আমরা সদা সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য প্রিমিয়াম কিছু নিয়ে আসার জন্য, প্রিমিয়াম কিছু দেওয়ার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে। যারা সালোয়ার প্রিন্টের মধ্যে লেটেস্ট কিছু চাচ্ছিলেন, আপনাদের কথা চিন্তা করে আমরা লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদের জন্য লেটেস্ট কিছু নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কত বড় দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, বড় বিশাল বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টাইপসের কালেকশন কিংবা ড্রেসগুলো পারচেস করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। আমার কাছে প্রায় হচ্ছে 10 থেকে 15টার মতো ডিজাইন রয়েছে, 15টা প্লাস ডিজাইন রয়েছে। প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই আরেকটা লেটেস্ট ডিজাইন, একটি ডিজাইনও কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটি ডিজাইনই অনেক সুন্দর হবে। আর এই ড্রেসগুলো যখন একটা মডেল দিয়ে ফটোশুট করা হবে তখন ড্রেসের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অথবা যারা বানিয়ে পরবেন, বানিয়ে পরার পরে কি ড্রেসের লুক সম্পূর্ণটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। জাস্ট আপনারা কি করবেন, আপনারা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা রয়েছে দোপাট্টাটা, কত সুন্দর রয়েছে দেখুন আপনারা। এই যে দেখুন কত সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রত্যেকটি ডিজাইন হবে একদম দেখার মতো। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটি ডিজাইনই হবে একদম লেটেস্ট কালেকশন। আপুরা যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন, ড্রেসটা কেমন, ড্রেসের মেটেরিয়ালসটা কেমন, অনেক সুন্দর হবে। যারা একটু সুন্দরতম, সুন্দরের মধ্যে সবচেয়ে যে প্রিমিয়াম কালেকশনগুলো চাচ্ছেন, তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। এবং লেটেস্ট লেটেস্ট কালেকশন যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করলে প্রতিনিয়তই লেটেস্ট লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন। আমরা লাব্বাইক থেকে সদা সর্বদা আপনাদের জন্য প্রতিনিয়তই লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে আসার বা দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই টাইপসের লেটেস্ট লেটেস্ট আপডেট কালেকশন নিতে হলে আমাদের চ্যানেলটাকে ফলো রাখতে হবে। এই যে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো একটি ডিজাইন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোনের কালেকশন চাচ্ছেন, আমি আবারও বলছি, যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন সুইস লোনের মধ্যে, তারা কি করবেন, এই টাইপসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা কত সুন্দর রয়েছে, ওয়াও একটা প্রিন্ট, ওয়াও একটা ডিজাইন, এত সুন্দর। এই সমস্ত ড্রেসগুলো যে কোনো কেউই, মানে যে কোনো কেউই যদি দেখে না, সবারই ভালো লাগবে, এত সুন্দর রয়েছে। আর সাথে যে দোপাট্টাটা, মনে হবে আপনি ড্রেসটা পরলে জয়পুরি মনে হবে, এমনটাই মনে হবে, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর।
অনেক সুপারহিট একটা ড্রেস। এই যে দেখুন কত সুন্দর রয়েছে, শিল্পীর ছোঁয়া রয়েছে। আমি আবারও বলছি, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে মার্জিতপূর্ণ কালার। যারা একটু মার্জিত টাইপের কালারগুলো পছন্দ করেন তারা কি করবেন, এই টাইপের কালেকশনগুলো আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে বা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে ফেলবেন। এই যে দেখুন কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাগুলো, একদম এক্সক্লুসিভ রয়েছে। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্য আগে কি ছিল জানি না, এখন একটু কমিয়ে দেবো। এখন কমিয়ে দেবো হচ্ছে অনলি মাত্র 1150 টাকা করে দেবো। আর এটা হচ্ছে হিট ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো না দেখালেও হয়, এগুলা দেখানোর আগে শেষ হয়ে যায়। এত সুন্দর হিট ডিজাইন, এগুলা ড্রেসের থেকেও ড্রেসের দোপাট্টার প্রেমে আপনারা পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস থাকবে এগুলো। দেখুন এই যে কত সুন্দর রয়েছে, এই যে আপনারা অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলো। জাস্ট কি করবেন আপনারা ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন না, পুরো স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। আর এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারের সুন্দর, চারটি কালার করেছি আমরা এই ডিজাইনের মধ্যে, আমরা চারটা কালার করেছি। চারটা কালারে হচ্ছে অনেক সুন্দর। যারা এই সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে নিতে চান বা নিতে চান, পারচেস করতে চান, আমাদের শপে আসুন, আমাদের শপটা ভিজিট করুন। শপে এসে দেখে দেখে কি করুন, পারচেস করে ফেলুন। এই যে দেখুন কত সুন্দর। আমি খুচরা মূল্য দিচ্ছি 1150। যারা পাইকারি নেবেন মিনিমাম যে কোনো 6 পিস নিলে হচ্ছে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। কত সুন্দর রয়েছে ড্রেসগুলো পুরা, মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ কালেকশন রয়েছে। প্রাইসও দিচ্ছি রিজনেবল, অনলি মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম লাব্বাইক কালেকশন সব থেকে কত টাকা, মাত্র দিয়েছি হচ্ছে অনলি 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 মাত্র দিয়েছি লাব্বাইক কালেকশন সব থেকে 1150। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সালোয়ারের কাপড় হচ্ছে প্রিন্টেড থাকবে, সাথে খুব সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন, যেটা কিনা অনেক সুন্দর হবে, একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন কত, আমি দোপাট্টাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, বিশাল বড় হবে। আসলে আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখনই কি করবেন বুঝতে পারবেন। অনেকগুলো ডিজাইন রয়েছে, আর এই ডিজাইনের মধ্যে আপনি তিনটি কালার পাবেন। এই ডিজাইনের তিনটি কালারে অনেক সুন্দর। যে সমস্ত ডিজাইনগুলো একটু বেশি হিট খায় বা প্রচুর চাহিদা, সে সমস্ত ডিজাইনগুলো আমরা রিপিট করি এবং আমরা লেটেস্ট লেটেস্ট ভাবে নিজেরাই অনেকগুলা কালার করে ফেলি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দোপাট্টা কত সুন্দর রয়েছে। জাস্ট আপনারা ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলুন। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 1150। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখুন কালারটা খুবই সুন্দর একটি কালার, একটি কালারও কিন্তু কোনো আপু ফেলতে পারবেন না।
এই যে দেখুন সালোয়ারের কাপড়টা প্রিন্টেড, সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা অনেক সুন্দর হবে, একদম এক্সক্লুসিভ হবে, এক্সক্লুসিভ মানের হবে। এই যে দেখুন অনেক সুন্দর। রিটেল প্রাইস কত টাকা দিয়েছি? মাত্র দিয়েছি হচ্ছে 1150। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবো। ওয়াও একটা কালার, এইসব কালারগুলো দেখা মাত্রই আপনারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, সালোয়ার সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা একদম দেখার মতো হবে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর রয়েছে। আর এখন দেখাবো এই ব্ল্যাক ডিজাইনটা। আসলে এটা অনেকেই চেয়েছিলেন, আমি কিন্তু দিতে পারি না, আবারও রিস্টক, এটা হচ্ছে লাস্ট রিস্টক, এরপরে আর স্টকে আসবে না। এত সুন্দর চাহিদা সম্পন্ন ডিজাইনটা যতবার আনি ততবারই শেষ হয়ে যায়, এত সুন্দর। আমি জানি না এটার মধ্যে কি আছে, ঠিক আছে, আমার আপুরাই বলতে পারবে কি আছে এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সরি এটা সালোয়ার, আর সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা অনেক সুন্দর হবে। এই যে দেখুন আপনারা, ওয়াও বিশাল বড় দোপাট্টা। কি করবেন আপনারা, ড্রেসের স্ক্রিনশটটা ভালো করে নিয়ে ফেলবেন, একদম দেখার মতো হবে। আর এখন দেখাবো এই যে এই ডিজাইনটা, ওয়াও একটা ডিজাইন, প্রিন্টটা এত সুন্দর চমৎকার থাকবে। রয়েছে সালোয়ারের কাপড়টা, আর সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা অনেক সুন্দর, অনেক একদম দেখার মতো, exclusive design, exclusive print, exclusive design, wow কিন্তু। হ্যাঁ, তো আজকের ভিডিওর লাস্ট তিনটি ডিজাইন রয়েছে, তিনটি ডিজাইনে হবে একদম তিনটি ডিজাইনের মতো, একদম দেখার মতো। এখন খুলবো হচ্ছে যে এইটা, এই যে দেখেন জামা, সালোয়ার, আর এই যে ওড়নাটা অনেক সুন্দর, একদম দেখার মতো, এক্সক্লুসিভ, বিশাল বড় দোপাট্টা রয়েছে। হ্যাঁ, যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা, এটাও কি হবে, অনেক সুন্দর একটি কালার হবে আপুরা, দেখুন আপনারা, একদম দেখার মতো ড্রেস। আর এটার মেন আকর্ষণ হবে দোপাট্টাটা, এটা দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট, আর এই কন্ট্রাস্ট দোপাট্টার কারণে এই ড্রেসের লুকটাই কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লুক নিয়েছে। এই যে দেখুন কত সুন্দর রয়েছে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1150। যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নেবেন তারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি হচ্ছে যে এই ডিজাইনটি অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা যে দোপাট্টাটা আছে সে দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা। ওয়াও, আপুরা আপনারা স্ক্রিনশটটা দিয়ে ফেলুন, স্ক্রিনশটটা দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলে হয়ে যাবে। খুচরা মূল্য 1150। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটা জানতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাড্রেসটি হলো Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।